হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এসেছি আমরা একটা ইয়ামাহার প্রোগ্রামে। এটা আর কি তাড়াশ কাউরাইল গ্রামে এই প্রোগ্রামটা আর কি, সেই প্রোগ্রামটাতে আমরা দেখতে এসেছি এবং এই প্রোগ্রামে কি কি হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওটাকে এনজয় করুন। আর এই মূলত এই পিকনিকটা হচ্ছে ইয়ামাহার প্রমোশন বা একটা রাইডারের সবাইকে নিয়ে একটা পিকনিকের আয়োজন। আর এই পিকনিকটা অনেকে বড় করে করেছে ইয়ামাহার কোম্পানি, এরা অনেক বড় বিশাল আকারের এই পিকনিকটা করেছে। আর এখানে কিছু গেম দিয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটর গাড়ি রেসিং, এরকম আরও 3-4টা গেম আছে। আর এখানকার প্রাইস আছে একটা বড় গাড়ি, এরকম ছোট ছোট কিছু প্রাইস আছে। এরকমের মাধ্যমে আর কি এই পিকনিকটা আয়োজন করে সাজানো হয়েছে। এখানে মূলত অনেকে বড় বড় ইউটিউবার এসেছে এবং এখানে অনেক যারা অভিজ্ঞ সবাই এখানকার যারা মোটর রেসিং করছে তারা সবাই এখানকার অভিজ্ঞ। কারণ এরকম উঁচু নিচু জায়গাতে তারা যে সুন্দরভাবে রাইড করছে তাতে অনেক ভালো লাগছে আমাদের। আমরা এখানে এসেছি, এসে দেখতে পাচ্ছি যে এখানে অনেক সুন্দর সুন্দর রাইডার আর কি এখানে রাইড করছে। আর এই প্রোগ্রামটাতে এত জিনিসপাতি তাদের এনেছে, মানে বলার বাইরে, তাদের সকল প্রোগ্রামের জিনিসপাতি আছে। আর এখানকার মূলত তাড়াশের এই লোকেশনটাকে পছন্দ করার হচ্ছে তাড়াশে খেজুরের রসে বিখ্যাত সেই জায়গা, এই জন্য আর কি তাড়াশে তারা এই প্রোগ্রামটা করেছে। খেজুরের রসের উৎসবের মাধ্যমে তারা যাতে এইটাকে সাকসেসফুল করতে পারে তার জন্য এই তাড়াশের লোকেশন এইটা পছন্দ করেছে। আপনারা অবশ্যই যারা খেজুরের রস পছন্দ করেন এবং খেজুরের গুড় পছন্দ করেন তারা অবশ্যই তাড়াশ থেকে গুড় নেবেন। এখানে মূলত বিভিন্ন ধরনের বড় বড় ইউটিউবাররা এসেছে, তারা ক্যাম্পিং করে এখানে থাকবে এবং রাতে গান কিংবা নৃত্য এরকম প্রোগ্রামের আয়োজন আছে। এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে সবাই এসেছে। আর এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে। এখানের দিনটা আর কি সারাদিনে বিভিন্ন গেমসের মাধ্যমে তারা কাটাবে। আমরা চার ফ্রেন্ড এখানে ঘুরতে এসেছি, তো এসে দেখছি অনেকে মানুষজন। আর এটা আমাদের বাসার পাশেই, এই জন্য আমাদের এখানে আসতে সেরকম কিছু হয় নাই কে, আমরা তাই চলে এসেছি আগে ভাগে। এসে দেখতেছি হিউজ পরিমাণ আর কি লোকজন এসেছে, তাই আমরা পুরো মেলাটাকে ঘুরে দেখালাম এবং আপনাদের পুরো মেলাটাকে ঘুরে দেখাবো। আর এটা মেলার উদ্দেশ্য যত্মত এখানে গাড়িটাকে প্রমোট করা হচ্ছে, এই জন্য আর কি আপনারা যারা যারা ইয়ামাহা গাড়ি চালান তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি ইয়ামাহা গাড়ি চালান নাকি, তে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা যারা মোটর ব্লগকে পছন্দ করেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম প্রোগ্রামে যারা যারা এসেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তে আপনারা ভিডিওটাকে এনজয় করুন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito. Sana'y panghabang buhay na ito. Sana'y panghabang buhay na ito. Ikaw ang binibini.
তাই আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. দাও হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।